হ্যালো বন্ধুগণ, আমার ভিডিওতে সবাইকে স্বাগতম। প্রথমত সবাইকে শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা এবং বড়দের প্রণাম। তো আমার নববর্ষটা কেমন গেল বা কি কি করলাম সবাই দেখানে। সকাল সকাল ঘুম থেকে উঠেও ঠাকুরকে নমস্কার করে আমরা গেলাম গা একটু হাঁটাহাঁটি করতে। তো আমার ভিডিও যারা যার কাছে ভালো লাগে বা খারাপ লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানাইবা, কমেন্টে কিন্তু জানাইয়া যাইবা, সবাইরে কইতাছি কমেন্টে কিন্তু জানাই যাবা। তো আর আমি এখানে একটু নাটক করে নিলাম। তারপরে বাড়িতে আইলাম, বাড়িতে আয়া মারে ফুল দিলাম, শুভ নববর্ষ জানাইলাম, ঠামারে জানাইলাম, কাকিরে জানাইলাম, সবাই জানাইলাম। তারপরে মাহিরেও দিলাম একটা ফুল। তো স্নান করে পূজা দিয়ে সবার আগে বাবুরে নমস্কার করে মারে নমস্কার করে বড়দের আশীর্বাদ নিয়ে নতুন বছরটা শুরু করলাম। তো মারে কইতেছি টাকা দিত, মা কইতেছি দাঁড়া দিতাছি। তারপরে ঠাম্মারে নমস্কার করলাম, তো সবাই নমস্কার করলাম। তো এখানে দেখি মা কাজ করতেছে, মারে একটু হেল্পও করে নিলাম। আর এদিকে বুদ্ধি বাড়িতে যেতেছি। আর আমার সবাই ফেসবুক থেকে ফলো করে দাও প্লিজ। আর হ্যাঁ, এদিকে দোকান থেকে কি কিনবো, তো ভাবতাছে কি কিনবো, আচ্ছা কিনে নিল চিপস। তারপরে বদ্যির বাড়িতে যাইতে না যাইতে গল্প শুরু। তো আমরা গল্প করতেছি, বদ্যি কইতেছে তোরা গলা শুকিয়ে গেছে একটু স্প্রাইট খায় নে। তারপরে দিল তরমুজ। তো খায়া গল্প টল্প শেষ করে বাড়িতে আইসি দুপুরবেলা, আয়া ভাত টাত খায়া এদিকে আমাদের বাড়ির সামনে দিয়া বাসন্তী পূজার ঠাকুর নেওয়া হইতাছে, মারে এখান থেকে দর্শন করে নিলাম। তো বক্স চলতেছে আর আমাদের বাড়ির মা হিনা আনাচ্ছা কিভাবে হয়। তারপরে আয়া পড়লাম আমরা জগন্নাথ বাড়িতে। তো আমাদের নববর্ষটা এমনই গেল, আমার এমনই গেল, তোমাদের কেমন গেল একটু কমেন্টে কিন্তু অবশ্যই জানাই যাবা। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আর আমারে ইউটিউব থেকে সাবস্ক্রাইব করে দিও সবাই। বাই।